হাই এভরিওয়ান, স্বাস্থ্যগত হেলথ টক্স চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের আজকের বিষয় যে তিনটি খাবার খেলে আপনার শরীরের মেদ ভুঁড়ি কমবে। বন্ধুরা, মেদ ভুঁড়ি আমাদের শরীরে তখনই হয় যখন আমাদের শরীরের অতিরিক্ত চর্বি জমে যায়। অতিরিক্ত চর্বির ফলেই মেদ হয়ে থাকে। তো এই মেদ যদি আমরা কমাতে চাই তাহলে প্রথমে আমাদের চর্বিকে নিয়ন্ত্রণে আনতে হবে। অর্থাৎ আমাদের শরীরে যেখানে চর্বি রয়েছে সেই চর্বিগুলোকে যদি আমরা নিয়ন্ত্রণে আনতে পারি তাহলে আমাদের শরীরের মেদ অনেকাংশে কমে যাবে। তো এই চর্বি কমানোর জন্য প্রথমে যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে শসা। বন্ধুরা, শসা হচ্ছে এমন একটি খাবার যা আপনি যদি প্রতিদিন এক কেজি করে শসা খেতে পারেন তাহলে আপনার শরীরের চর্বি খুব দ্রুতভাবে এটা কমিয়ে দিবে এবং আপনার পেটের মেদ মেদভুঁড়ি এটা নিয়ন্ত্রণে আসবে। এরপর যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে লেবুর শরবত। বন্ধুরা, আপনি যদি লেবুর শরবত প্রতিদিন তিন গ্লাস করে খেতে পারেন তাহলে আপনার শরীরের অতিরিক্ত চর্বিগুলো দূর হয়ে যাবে এবং আপনার শরীরের মেদভুঁড়ি অনেকাংশে কমে যাবে। কারণ কারণ লেবুর শরবত এ রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আপনার শরীরের মেদ কমাতে খুব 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 গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এরপর যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে আপেল। বন্ধুরা, আপেলও রয়েছে প্রচুর পরিমাণে চর্বি কমানোর ক্ষমতা। আপনি যদি রেগুলার আধা কেজি করে আপেল খেতে পারেন তাহলে আপনার শরীরের অতিরিক্ত চর্বি কমে যাবে এবং আপনার শরীর সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের সাধারণ একটা টিপস। যদি টিপসটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে করুন এবং সাথে থাকার জন্য ধন্যবাদ।